আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস এলেঙ্গা বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন ভাই ভাই মোটরস। বিদেশি ভাইয়েরা এবং প্রবাসী ভাইয়েরা যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। মাহে রমজান উপলক্ষে একদম পাচ্ছেন পানির দামে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। সুন্দর করে দেখেন প্রিয় দর্শক, সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রবাসী ভাইয়েরা চাইলেই আপনারা সুন্দরবনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন গাড়ি। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, এফজেড ভার্সন থ্রি গাড়ি অন টেস্ট, উনিশ বিশের গাড়ি থাকলেও গাড়িটি রয়েছে একদম নতুনের মতোই। এই গাড়িটি পানির দামে বিক্রি করা হবে ভাই ভাই মোটরস থেকে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন, তিন লক্ষ টাকার কাছাকাছি গাড়িটির দাম। দেখেন আরেকটি দেখেন, সিঙ্গেল ডিস্ক পালসার, দুই বৎসরের নাম্বার সহকারে সতেরো আঠারো সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আরেকটি দেখেন, ডাবল ডিস্ক পালসার, দুই বৎসরের নাম্বার সহকারে গাড়িটি নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন, সিঙ্গেল ডিস্ক পালসার, দুই বৎসরের নাম্বার সহকারে নতুনের মতোই গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন, single disc Pulsar on test, একদম মানে নতুনের মতোই, আঠারোর আট মাসের গাড়ি, আঠারো লাস্ট মানে উনিশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর গাড়ি, অন টেস্ট, বিশ একুশের গাড়ি, ঘোড়া মার্কা। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি দেখেন আরেকটি দেখেন টিভিএস রাইডার, দুই বৎসরের নাম্বার সহকারে গাড়িটি হচ্ছে একদম নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আরেকটি দেখেন, টিভিএস রাইডার গাড়ি অন টেস্ট, মানে একদম অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, একশো দশ সিসি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, দুইটা চাকাই নতুনের মতো, একদম ফ্রেশ গাড়ি। গাড়িটি পাচ্ছেন এক লক্ষ বাইশ হাজার টাকায়। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ সিসি, দশ বছরের নাম্বার সহকারে, অরিজিনালি কালার। বাংলাদেশে এই গাড়িটি হচ্ছে থার্টি ফাইভ নামে রাজা গাড়ি। এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি দেখেন হিরো গাড়ি, ওয়ান টেস্ট, একদম মানে নতুনের মতোই, বাইশ তেইশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, দুই বৎসরের নাম্বার সহকারে, বিশ একুশের গাড়ি, গোড়া মার্কা, পাচ্ছেন এক লক্ষ ষোলো হাজার টাকায়। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ওয়ান টেস্ট, বিশ একুশের গোড়া মার্কা, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, বাইশ তেইশের গাড়ি, একদম মানে নতুনের মতোই অন টেস্ট গাড়ি, মোটা চাকা, মোটা রিং, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, এই গাড়িটি একদম নতুনের মতোই, টাঙ্গাইলে নাম্বার করা, কিন্তু গাড়িটা একটু সেলফে ডিস্টার্ব করতেছে, ব্যাটারি চেঞ্জ করে দিব, তাহলে গাড়িটা একদম মানে নিউ হয়ে যাবে। এই গাড়িটির প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা। আরেকটি দেখেন নিউ মডেলের হিরো গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে পাচ্ছেন, গাড়িটির প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়িটি পাচ্ছেন সাতাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি, দুই স্ট্রাইকার গাড়ি ওয়ান টেস্ট, বিশ একুশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা। আরেকটি দেখেন হিরো গাড়ি, আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি, ওয়ান টেস্ট, বাইশ তেইশের গাড়ি, মোটা চাকা, মোটা রিং, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, একশো পঁচিশ সিসি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি দেখেন সিটি এইটটি গাড়ি, মানে একদম চমৎকার একটি গাড়ি, এই গাড়ির নাম্বার সহকারে মাত্র বায়ান্ন হাজার টাকা।
আরেকটি দেখেন স্কুটি গাড়ি নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন, এলেঙ্গা ভাই ভাই মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে সকল ব্র্যান্ডের বাই বাইক হয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। সুন্দর করে দেখেন প্রিয় দর্শক, এই যে ব্যক্তিকে সুন্দর করে দেখেন, এই ব্যক্তি হচ্ছে আমার সাথে নতুন পার্টনার। সুন্দর করে দেখেন। এই তুমি শরম পাচ্ছ কেন বাবু? প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।